আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য যেটা সবার ভাইরাল একটা ড্রেস পদ্মজা, পদ্মজার একেবারে আপডেট একটা ডিজাইন চলে আসলো, চারটা কালার। তো এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, এক এক করে চারটা কালারই কিন্তু দেখিয়ে দিব। তো অনেক আপুরা যে ভাইয়া এই ড্রেসটা কবে নিয়ে আসবেন, ফাইনালি কিন্তু হচ্ছে কালেকশনটা করে ফেলেছি আমরা, একেবারে ডিফারেন্ট, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে চলে আসবে। এখানে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, নিচের কাজটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্টভাবে। তো এটা হচ্ছে পদ্মজার আপডেট একটা কালেকশন। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে বেস্ট। যে যেখান থেকে দেখতেছেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্লেনের উপর চলে আসবে, বডিটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে থাকবে। কি যে সুন্দর একটা ড্রেস, নামমাত্র দামে দিচ্ছি। সাথে কিন্তু আজকে আপনারা কি পাচ্ছেন, ইনার প্লাস সালোয়ারটা একসাথে, আর সাথে একটা দোপাট্টা। যে যেখান থেকে দেখতেছেন ফাইনালি চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজের হেডরুমে। লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট, আর এমন একটা ড্রেস সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। ড্রেসের প্রাইসটা দিয়েছি মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। সাথে কিন্তু এই কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট কালার, এটা When colour.
Wine colour.
এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, গলার ডিজাইনটা করা। ড্রেসের লং থাকবে আটচল্লিশ প্লাস কিন্তু চলে আসবে ফাইনালি। তো এই পদ্মজার ড্রেসটা কিন্তু কেউ মিস করবেন না, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, অনলি ফর সতেরোশো পঞ্চাশ। তো এটার মধ্যে কিন্তু হচ্ছে দেখেন কত সুন্দর করে হচ্ছে আরেকটা কালার রয়েছে, মাস্টার কালার। মাস্টার কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট ডিজাইন, কালার কম্বিনেশন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট করা। তো যারা ভাইরাল একটা ড্রেস নিয়ে সবাই আসতে চাচ্ছেন তা নেওয়ার জন্য চলে আসি বিলাল এন্টারপ্রাইজে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে, সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। সাথে সাইডে কাটওয়ার্কের কাজ। লাস্ট ওয়ান একটা কালার থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার হবে, ম্যাজেন্ডা কালার। তো অনেক আপুরা হচ্ছে যে ম্যাজেন্ডা কালারটাও সব আপুদের ফেভারিট কালার। ঈদের পরেও যারা নেবেন এখনই স্টক করে রাখতে পারেন, যে সামনে বিয়ে শাদীর প্রোগ্রাম রয়েছে, ঈদের পরে অনেক আপুদের কিন্তু হচ্ছে বিয়ে শাদীর প্রোগ্রাম, পার্টিতে পরার জন্য, তারপর হচ্ছে বিয়েতে পরার জন্য নিয়ে নেওয়ার জন্য পারফেক্ট। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি। যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু প্রোডাক্টটা পাচ্ছেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।